চট্টগ্রাম ডায়াবেটিক সমিতি নিয়ে নানা আলোচনা সমালোচনা ও চলমান সংকট নিয়ে এর সমাধানের বিষয়ে সংবাদ সম্মেলন করেছে সমিতির বৈধ কমিটি দাবিদার সভাপতি অধ্যাপক জাহাঙ্গীর চৌধুরী। আজ দুপুরে চট্টগ্রাম সিনিয়র্স ক্লাবে এই সংবাদ সম্মেলন আয়োজন করা হয়।
আমি বর্তমানে সভাপতি, আমি 2024-28 কমিটির সভাপতি।
সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, একটি কুচক্রী মহল শুরু থেকেই ডায়াবেটিক সমিতির উন্নয়নকে বাধাগ্রস্ত করার জন্য ষড়যন্ত্র করে আসছে। বিভিন্নভাবে অপপ্রচার এবং অসৎ উদ্দেশ্য নিয়ে প্রশাসনের কাছে গিয়ে এই বৈধ কমিটিকে বাতিল করানোর অপচেষ্টা চালিয়েছে। তিনি দাবি করেন, বর্তমান এই কমিটি বৈধ কমিটি। এই কমিটি 2024 থেকে 2028 মেয়াদের জন্য গঠনতন্ত্র মোতাবেক নির্বাচিত হয়েছে। বৈধ কমিটি বিদ্যমান থাকা অবস্থায় সরকার কোনোভাবেই তত্ত্বাবধায়ক বা অ্যাডহক কমিটি দিতে পারে না বলে জানান তিনি। সংবাদ সম্মেলনে তিনি বর্তমানে যে অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে সেটি সম্পূর্ণ অবৈধ, বেআইনি ও গঠনতন্ত্র বিরোধী বলে দাবি করেন।
যেহেতু আমরা বৈধ 2024-28 সালের বৈধ কমিটি হাইকোর্ট বাতিল, বৈধ যেহেতু হাইকোর্ট বাতিল করে নাই, সেই জন্য আমার বক্তব্য হচ্ছে তত্ত্বাবধায়ক কমিটি যেটা দেওয়া হয় সেটা অবৈধ, সেটা বাতিল পূর্বক আমাদের বর্তমান কমিটি যেটা আমরা কাজ করতেছিলাম এই কমিটিকে পুনর্বহাল করব। যারা কুচক্রী মহল এগুলো করছে ওনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমাদের যারা জীবন সদস্য আছে বা চট্টগ্রামবাসী যারা আছেন ওনাদেরকে শুধু আমাদের কাছে আমাদের আপিল যে এইসব আজে বাজে কথায় বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
Desk report, Somoyer news, Chattogram.